আসসালামু আলাইকুম, হ্যাপি লেবার ডে 2025। আজকে আমি সকাল সকাল ঘুম থেকে উঠে রেডি হয়ে বাসা থেকে বের হয়ে পড়লাম, কারণ আজকে আমি একটা প্রোগ্রামে অ্যাটেন্ড করব। আজকে ১লা মে, আন্তর্জাতিক শ্রমিক দিবস। আমি এখন গাড়িতে আছি, অন the way. আমি যাচ্ছি সলঙ্গা থানা নির্মাণ শ্রমিক ইউনিয়ন কর্তৃক আয়োজিত আজকের এই প্রোগ্রামে ১লা মে উপলক্ষে। আমি অলরেডি চলে এসেছি সলঙ্গা থানা ইমারত শ্রমিক ইউনিয়ন অফিসে। সবার মাঝে গেঞ্জি বিতরণ করা হচ্ছে। এখানে সলঙ্গা থানা ইমারত শ্রমিক ইউনিয়নের সভাপতি, সেক্রেটারি সহ সকল সদস্যবৃন্দ উপস্থিত আছে। সবার মাঝেই খুব আনন্দ বিরাজ করছে। আমরা র্যালি বের করার জন্য প্রস্তুতি নিচ্ছি। এখানে সকলেই উপস্থিত আছেন। এটা আমার ছোট ভাই সৌমিক, আমার খুব আদরের। শ্রমিকরা মাথার ঘাম পায়ে ফেলে সবসময় পরিশ্রম করে। আমরা চেষ্টা করব তাদের সেই শ্রমকে সঠিকভাবে মূল্যায়ন করার জন্য। অলরেডি আমাদের র্যালি বের হওয়ার প্রস্তুতি শেষের দিকে। আমরা এখন র্যালি শুরু করে দিলাম। র্যালিটা শুরু হয় সলঙ্গা থানা মাঠ থেকে, এরপরে সলঙ্গা বাজারের মূল মূল যে রাস্তাগুলো আছে সেগুলো প্রদক্ষিণ করে সকল রাস্তাগুলো ভিজিট করে সবাই এখন সলঙ্গা ফাজিল ডিগ্রি মাদ্রাসা মাঠে যার যার মতো ঘোরাফেরা করতেছে। সবার মাঝে আনন্দ বিরাজ করছে। এখানে আমাদের রান্নাবান্না চলতেছে। রান্নাবান্না শেষে এখানে খিচুড়ি রাখা আছে পর্যাপ্ত, প্রায় ১,০০০ লোকের মতো অ্যারেঞ্জ। আসলে প্রত্যেকটা প্রোগ্রাম মানুষের মধ্যে একটা আনন্দ বিরাজ করে। প্রোগ্রাম শেষে আমরা আলোচনা অনুষ্ঠান শেষে সবাই মোনাজাত করতেছি। এখানে উপস্থিত আছেন সলঙ্গার সম্মানীয় ব্যক্তিবর্গগণ। এখন মোনাজাত শেষে সবাই খাওয়া দাওয়ার প্রস্তুতি নিচ্ছে।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার প্রতি দোয়া ও শুভকামনা রইল। সবাই আমার জন্য, আমার কোম্পানির জন্য দোয়া করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।